গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। সকালবেলায় চা খেয়ে আগে একটা কাজ করেছি, সেটা হচ্ছে মাথায় তেল নিলাম। শ্যাম্পু করেছিলাম, দিয়ে তেল নেওয়া হয়নি, তাই সকালবেলাতে আগে এই কাজটা করে নিলাম। আর এখন এই যে ঘরের কাজ করতে লেগে গেছি, তো কত বাসন হয়েছে দেখো, বাসনে যেন মেলা বসে গেছে। প্রত্যেক দিন সকালবেলাতে এই রকমই বাসন হয়, তো এইভাবেই ধুতে হয় আর কি। রাত্রে বাসন, আবার চা খাওয়ার বাসন, তো অনেক জড়ো হয়ে যায়। তো আগে এই কাজটাই করা ভালো, তাহলে মনে হবে যেন অনেক কাজ ফাঁকা হয়ে গেছে। যেন আমরা তো বাড়ির মধ্যে এই কাজগুলো করি, তাতেই মনে হয় অনেক কাজ অনেক কাজ। আর যারা ছাগল গরু এইসব দেখাশোনা করে আছে বাড়িতে অনেক অনেক, তাদের তাহলে কত কাজ বলো তো। তাদের মুখে আবার শুনি কখনো কখনো যে এটা আবার কী কাজ, তারা যেন তুড়ি মেরে এইসব কাজ উড়িয়ে দেয়। আর আমাদের কাছে মনে হয় বাবা কত কাজ করছি, সারাদিনে যেন কাজই শেষ হচ্ছে না। তো যাই হোক, বাসনগুলো ধুতে ধুতে জল শেষ হয়ে গেছিলো, আবার জল নিয়ে আসলাম, দিয়ে বাসনগুলো সব ধুয়ে তুলে রাখলাম। আর হ্যাঁ, আমাদের কলটা এখন সারিয়ে দেওয়া হয়েছে, মোটর কলটা, সরকারি মোটর কলটা। তো আমাদের ঘরের কলটা নয় কিন্তু। আর এখন আমি পিঁড়েটা মুছে নিচ্ছি, তারপরে ওই ঘর দুটো মুছবো। দিদা এসেছিলো কদিনই হলো, তো আজকে সকালবেলাতেই বাড়ি চলে গেল। মামারা ফোন করেছিল, কি দরকার ছিল জানি না। প্রায় প্রায় দিনই দিদা এখানে আসে, থাকে, থাকতে ভালোবাসে। তো দিদা দুদিন ধরে খুব শাক বাছছিল, ভিডিও করে তোমাদেরকে দেখালাম, দেখেছো নিশ্চয়ই যারা আমার ভিডিও রোজ রোজ দেখো। আর এই যে বিট্টুর বাবা বাড়ি চলে এসছে, কাজে গিয়েছিল বাইরে, তো কাজ আর নেই, শেষ হয়ে গেছে, তাই বাড়ি চলে এসছে। কালকে একটা বড় ব্যাগ, পুরো ব্যাগ ভর্তি জামা প্যান্ট, আরও প্রয়োজনীয় জিনিসপত্র সব নিয়ে গেছিলো। তো এক পাশে আর কি রেখে দেওয়া হয়েছিল, আজকে যে সকাল থেকে শুরু করা হয়ে গেছে পরিষ্কার করার জন্য। তো পরিষ্কার না করে তো ঘরে তোলা হবে না, আর জামা প্যান্ট পরাও যাবে না, তো সেই জন্য দুজন মিলেই করলাম আর কি। ও অর্ধেকগুলো কাচলো, আমিও অর্ধেকগুলো কাচলাম। এই যে এখন সজলধারা কলের জলটাও দিয়ে দিয়েছে। তো বেশি সময় ছিল না কিন্তু, একটুখানি ছিল, তাতে কিন্তু অনেকটা কাজ এগিয়ে গিয়েছিল। এটা হচ্ছে মুড়ি রাখা ড্রাম, মুড়ি শেষ হয়ে গেছে, তাই একবার ভালো করে ধুয়ে রেখে দিলাম, আবার মুড়ি নিয়ে এসে ভরবো। সকালবেলাতে এই ঘর মুছতে গিয়ে কত নেতা প্রয়োজন হয় বলো তো, চার পাঁচটা নেতাই আছে, আর প্রত্যেক দিন সকালবেলায় নেতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিই। এই যে এখন আমি ওই নেতাগুলি কেচে নিলাম, আর এখন এটা গোলা বালতিটাও ধুয়ে নিলাম। এরপরে ওই পা মোছাটা কেচে নেবো। পা মোছাটা একদম ধুলোতে বালিতে ভর্তি হয়ে গেছে। এই বস্তার পা মোছাগুলো কিন্তু খুব ভালো, খুব সুবিধা, মানে বালি কাদা ভালো করে মোছা হয় কিন্তু, তো সেই জন্য খুব নোংরাও হয়, মাঝে মধ্যেই কেচে দিই। তো এই যেমন আজকে কেচে দিচ্ছি, জলটা আছে বলে ভালোই, ঘাট আর গেলাম না, কিন্তু এগুলো ঘাটে কাচলেই ভালো হতো। আর ও দেখো এখনও কিন্তু ওর কাচা শেষ হয়নি, ও ওইদিকে ওরগুলো কাচছে একটা একটা করে। আজকে সকাল থেকে দুজন মিলে এই কাঁচা ধোয়াতে নিয়ে পড়েছি, আর এখনও পর্যন্ত কেচেই যাচ্ছি, কিন্তু অনেকটা বেলা হয়ে গেল, প্রায় নটা বেজে গেছে। এখন মেলে দিচ্ছি, তো শুকিয়ে গেলে তখন ভালো লাগবে পা মুছতে, তাই না?
বালতি মগ সব আছে, সব ধুয়ে দিয়ে তারপরে কলতলাটা ধুয়ে দেবো। বাড়িতে অনেক কাজই থাকে, সব কাজকে ভিডিও করে শেয়ার করা যায়? তো যেইগুলো আর কি দরকার সেগুলোই করি, সব সময় তা হয় না গো। সারা সারা দিন মানে বারো ঘন্টার ব্যাপার আছে, সেখানে পাঁচ মিনিট কিংবা সাত মিনিটে ভিডিও দিই। আর এইটুকু ভিডিও করতে গিয়েই যে কত সময় লাগে, বাড়ির কাজ প্লাস এই ভিডিও করা কাজ, অনেকটা সময়ের প্রয়োজন হয়। আর এখন বোতলে সব জলগুলো ভরে রেখে দিলাম। অনেক কেচেছি, অনেক কেচে মানে সব ভর্তি হয়ে গেছে, তার ভর্তি বাড়ি ভর্তি, তবুও এখনও পর্যন্ত আমি কাচছি দেখো। আর এই কথাটা আমি কেমন করে বলছি দেখো তোমাদের সামনে, যেন সবই আমি কাচলাম। কেচেছি অর্ধেকগুলো আমি কেচেছি, অর্ধেকগুলো ও কেচেছে, তাতেই আমার অনেকটা উপকার হয়েছে। তা না হলে আজ সারাদিন এই কাঁচা নিয়েই পড়ে থাকতে হতো। মোটামুটি পরিষ্কার হলো ঘরটা। আর এখন এই কাপড়গুলো কেচে উঠোনটাকে চেপে এই জলগুলোকে ঝেঁটিয়ে দেবো, তাহলে উঠোনটাও শুকনো হয়ে যাবে। আজকে ওয়েদারটা কিন্তু ততটাও ভালো নয়, একবারে মেঘলা মেঘলা। নিচের তারগুলো সব ভর্তি হয়ে গেছে, তাই কোথায় মিলবো, তাই অ্যাডভেস্টার চালিয়ে উঠে এলাম বাকি জামা প্যান্টগুলো মেলে দিতে। তো কোনো ভরসা পাচ্ছি না কই, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। মেঘটা দেখো কীরকম অবস্থা, এত কেচেছি যখন বৃষ্টি চলে আসবে তখন যে কীভাবে তুলবো, মানে হুটোপাটি লাগবে। আজকে এই বিচ্ছুরামটা ঘাস নেই গো, আর খোল ছানিও খাচ্ছে না, কি জানি কেন। পাতাগুলো মুখের সামনে তুলে ধরছি, তা পাতাগুলোও খেলো না গো। আজকে বিট্টু ও ঠাকুমার সঙ্গে ব্লক গিয়েছিলো, একটু দরকার ছিল, তাই একটা শর্তে গিয়েছিল। কী শর্তটা দেখো, আমাকে বিরিয়ানি কিনে দিতে হবে। দেই যায় কাজ হয়নি কিছুই, কিন্তু ওকে বিরিয়ানিটা কিনে দিতে হয়েছে। আর এখনও খুশি মনে খাচ্ছে। এইসব খেতে ভালোবাসে প্রত্যেক ছেলেরাই, শুধু আমার ছেলের কথা কেন বলবো, সব ছেলেরাই এইসব খাবার খেতে ভালোবাসে। অনেক দিন ধরেই বলছিল যে বিরিয়ানি খাবো। আর এই যে লেগ পিসটাই লেগ পিসটাই লোভনীয় বিরিয়ানির মধ্যে, তা নাহলে কি আছে, বিরিয়ানি খেলে তো গলা বুক জ্বলে, শরীর খারাপ হয়, এইসব না খাওয়াই ভালো। ও ঠাকুমাকে বলছে নেবে ঠাকুমা একটু, তো ওই যে একটু নিল, আর এই যে ও খাচ্ছে। এক প্লেট বিরিয়ানি ও একা খেতে পারেনি, অনেকটাই ছিল, তোর বাবা শুদ্ধ খেলো আর কি। আমাদের মতো ঘরে এই বিরিয়ানি খাওয়াটা একদম বিলাসিতা, কেননা ওই টাকাটায় যদি মাংস নেওয়া হতো তাহলে আমরা সব পরিবারে দুপুরবেলায় সবাই মিলে বসে খেতাম। এক্ষুনি ও বাজার থেকে ওল এনে দিল। ওল খেতে ভালোবাসে না, ওল খেলে গলা চুলকায়, তবুও কেন এনেছে জানি না কো। তো ভাদ্র মাসে তো ওল খেতে হয়, একবার একদিন খেয়েছিলাম। তো আজকে তো আশ্বিন মাস পড়ে গেল, তো ভাদ্র মাসে ওল খাওয়াটা ভালো সবাই বলে। আর এই ওল খেতে গিয়ে ওরে বাবারে, জিভ চুলকাচ্ছিলো, গলা চুলকাচ্ছিলো, খেতেই পারিনি। এত সুন্দর করে ওল মেখেছিলাম তবুও খেতে পারিনি। সারাদিন এই হাত চুলকিয়েছিল, হাতে করে মেখেছিলাম বলে সারাদিন।
এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, এদিকে হলো উচ্ছে আলু ভাজা। আর রান্না হবে একটু মাংস আছে, মুরগি মাংস নয় কিন্তু ছাগলের মাংস। মনসা পুজো হলো তো, একটু কাঁচা মাংস প্রসাদ দিয়ে গিয়েছিলো, তো সেইটাই এখন রান্না হচ্ছে। আর দেখো ও রান্না করতে গেছে, বলছে দাও আমি রান্নাটা করি। তা সব জোগাড় ব্যবস্থা করে দিয়েছি হাতের কাছে, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করছে। প্রথমে ভাবলাম মাংসটা ভাজবো, তারপরে দেখলাম যে না, ছাগলের মাংস তো একটু ঝোল আলু দিয়ে ভালো ভাত খাবে, তো সেই জন্য ঝোল করা হচ্ছে। আর এদিকে সর্ষে একটু বেটে নেবো, ওই যে ওলটা মাখবো বলে। আর এদিকে আমার তরকারিটা দেখো রেডি হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।